এমন অবস্থা কার কার ঘরে হয় বলেন তো? আমার ঘরে এ তো প্রতিদিনেরই। ফ্লোরে কী যে অবস্থা করেছে, দেখতে থাকুন পুরো ভিডিওতে, আরও মজা আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে সবাই আমার ভিডিওটি লাইক দিয়ে ভিডিও দেখবেন প্লিজ। নতুন পুরাতন সবাইকে ধন্যবাদ। রায়ানকে নিয়ে স্কুলে যাচ্ছি, শায়নকে আর জায়ানকে বাসায় রেখে যাচ্ছি। ওদের বলে যাচ্ছি তোমরা চুপ করে থাকো, দুষ্টামি করো না। ছেলে আমাকে বলে দিচ্ছে আমার জন্য ডং ডং নিয়ে আসো। অনেক কিছু বলে দুই ছেলেকে রেখে যাচ্ছি। আর এক ছেলেকে যে স্কুলে আসছি। আমি আজকে স্কুলের ভিতরে যাব না, এখান থেকেই বাসায় চলে যাব। ওরা দুইজন একা আছে, এর জন্য এখান থেকে বললাম আব্বু তুমি একা একা স্কুলে যাও, ক্লাসরুমে যাও বসো, কারোর সাথে দুষ্টুমি করো না, ঝগড়াঝাটি করো না, সবার সাথে মিলামেশা থাকো। তো বাসায় এসে চা বানানো ছিল, গরম করে এখন শায়নকে দিব। আমাদের ঘরে তো চা নাস্তা প্রতিদিনই। আমার ভিডিও প্রথম থেকে যারা এখন পর্যন্ত দেখতেছেন তারা সবাই জানেন আমরা সকালে চা রুটি খাই। তো সকালবেলা চা নাস্তা করে শায়নকে পড়াইতে বসলাম। শায়নের পরীক্ষা আগামীকাল, এর জন্য শায়নকে পড়া দিলাম যে তুমি লিখতে থাকো। এই যে এখনও আমি ঘর গোছাই নেই, মশারি খোলাই নেই, নাস্তা কিন্তু করা হয়ে গেছে। স্কুলে গেলাম, স্কুল থেকে আসলাম, এখন তো আমার খাট গোছানো হয়নি, কারণ সায়ান সায়ান ঘুমে থেকে একটু দেরিতে উঠছে। তো বাসার সব কাজ করে এর মধ্যে আর কোনো ভিডিও করিনি। রায়ানের স্কুলে আবারও চলে আসলাম রায়ানকে নিতে। এখন বারোটা বেজে গেছে, ওর ছুটি দেওয়ার সময় হয়ে গেছে। তো রায়ান রে নিতে আসছে আজকে, জায়ানকে আর শায়নকে নিয়ে আসলাম। ওদের নিয়ে আসতাম না, ওদের বাসায় রেখে আসতাম। তো আজকে পোলিও খাওয়ানো হয়েছে। জায়ানকে পোলিও খাওয়াইয়ে বাসায় আর রাখতে যায়নি, আবার বাসায় রাখতে যাব, আবার আনতে যাব। এর জন্য দুজনকে বাসায় থেকে নিয়ে এসে জায়ানকে খাইয়ে সরাসরি স্কুলে চলে আসছি। তো এতক্ষণ সময় কি করবে, এর জন্য ওরা একটু খেলাধুলা করছে। যে গরম, বাহিরে তো আমার বের হতে ইচ্ছা করে না, মনে চায় সারাক্ষণ বাসায় থাকি।
এই যে দুই ভাই মিলে, দুই ভাই এত মিল, আবার মাঝে মাঝে কি ঝগড়া যে লাগে। আসলে বাচ্চারা এমনই, এই ভাই ভাই মিল, আবার কি ঝগড়া লাগে। সে আমাকে বারবার এসে বলতেছে ভাই আসে না কেন, তার দাদা আসে না কেন। এই যে গেটের সামনে যেয়ে দাঁড়াই আছে, তার দাদা কেন আসে না, তার দাদা ভাই কেন আসে না। তো আমরা এখন বাসায় চলে যাব। বাসায় আসছি, আসার পরে এই ভিডিওটা হলো সন্ধ্যার পরে, রাত এখন বাজে সাড়ে নয়টা। তো ভাববেন যে সাড়ে নয়টা বাজে এখন কেন রান্না। এটা হলো স্যারের জন্য আগামীকাল খাবার দিয়ে দিব, তার জন্য রান্না করতেছি। রাতে রান্না করে রাখলে সকালবেলা শুধু একটু গরম করে তরকারিটা ফুটাইয়া দিলেই আর কটা ভাত বসাই দিলেই হয়ে যায়। সকালে ওইটা রান্না করতে অনেকটাই ঝামেলা হয়ে যায়, কষ্ট হয়ে যায় আমার। এই জন্য তরকারিটা এখন রান্না করে রাখতেছি আমি। এখন রান্না করলে সকালবেলা আমার আর কষ্ট করা লাগবে না, এই আর কি। ছেলেদের পড়াচ্ছি, আর এই ফাঁকে আমি একটু দুই পিসের মাছ ভুনা করব। ছেলেকে পড়া দিয়ে আসছি যে তোমরা একটু লিখতে থাকো, আর এখানে আমি একটু কাজ করি। যদি ছেলেদের পড়াশোনা শেষ করে আমি রান্না করতে আসি, দেখা গেছে যে এই রান পড়াশোনা শেষ হইতে হইতে রাত বেজে যাবে এগারোটা। এগারোটা বাজলে আর পরে রান্না করতে ইচ্ছা করবে না। আর কি যে গরম, রান্নাঘরে তো ঢুকতে ইচ্ছা করে না, মনে চায় না খাইয়া বসে থাকি ফ্যানের মধ্যে, তারপরও রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না। শুধু ছেলেদের কথা চিন্তা করেই রান্নাঘরে যাওয়া লাগে যে ছেলেরা কি খাবে। আর এই হলো স্যারে কফি খাচ্ছে। আমি উঠে গেছি দেখে স্যার এসে ছেলেদের পড়াচ্ছে। আবার এই ভিডিওটা হলো আজকের সকালে তরকারি রান্না করে রেখে দিলাম গতকালকে, যেন আজকে আমার সুবিধা হয়। আমার জানি সকাল সকাল উঠে আমি শুধু ভাত বসাইয়ে তরকারিটা দিয়ে আমি জানি খাবারটা দিতে পারি। কিন্তু কি হয়েছে, এত ঘুম পাইছে সকালে তো আমি ভাতই পাইনি। উঠে দেখি সাড়ে পাঁচটা বেজে গেছে, সে যাবে ছয়টায়।
এই অল্প সময় তো আর ভাত হবে না, কি আর করার। এখন এই তরকারি দিয়ে রুটি দিয়ে দিচ্ছি। আমি হলো একটা আলু দিয়ে এই মাছ দিয়ে পাতলা করে ঝোল রান্না করেছিলাম। তো এই যে তরকারি দিয়ে দিচ্ছি, রুটি হয়েছে, রুটি দিয়ে দুপুরে খাবে। আমি বললাম তাহলে তরকারি নিয়ে যাও, ভাত কিনে খায়নি। সে বলল যে না, রুটি দিয়ে দাও, রুটি খাবো, অসুবিধা নেই। কেয়ার করার তরকারি দিয়ে রুটি দিয়ে দিয়ে দিলাম টিফিন করে। তো তারে বিদায় দিয়ে এখন অনেক কাজ জমে গেছে, যে অনেক পাতিল পুতিল হয়ে গেছে, চার কাপ ভাতের পাতিল সব এখন এক এক করে ধুয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে যদি আমার ভিডিও ভালো লাগে আমার পাশে থেকে যেতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। এখনও কেউ আছেন কি না, আমার ভিডিও দেখছেন কি না জানি না, যদি দেখে থাকেন তাদেরকে বলছি ভিডিওটি দেখবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন। একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তো আপনারা যদি একটু লাইক কমেন্ট না করেন তাহলে মনটা অনেক খারাপ হয়ে যায়। আপনাদের লাইক কমেন্ট দেখলে আমাদের ভালো লাগে, আরেকটা ভিডিও বানাতে আমাদের খুব আগ্রহ হয়। ভাতটা বসাই দিলাম। আর এই দেখেন আমার ছেলের কাজ, দেখছেন সে আইসক্রিম খাচ্ছে শুয়ে শুয়ে, নাকে মুখে মাখায়ে। এমন কার কার ঘরে হয় বলেন?
শুধু কি নাকে মুখে, ফ্লোরে মাখিয়ে মুখিয়ে একাকার করছে। তো এটা প্রতিদিনেরই কাজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।